ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে cactus গাছ নিয়ে কিছু কথা আলোচনা করব। দেখুন, এখানে যে cactus গাছগুলো রয়েছে, এই গাছগুলো করা খুবই সহজ, খুব কম যত্নতেই কিন্তু এই গাছগুলো খুব সুন্দর হয়। আর এরকম অসংখ্য কুশি বের হয়, বের হয়ে এরকম টব ভর্তি হয়ে যায়। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা আমার এক জায়গার থেকে একটা ছোট কাটিং এনেই বসানো। তো কাটিং বসানোর পরে এই দেখুন, এই কাটিংটা ছিল ছোট, একদম ছোট ছিল, ঠিক এইরকম কাটিং ছিল। তো এনে বসিয়েছি, এইটা প্রথমে বড় হয়েছে আর এরকম দেখুন কতটা মোটাও হয়েছে। তারপরে এই সমস্ত কুশি বের করেছে। আবার যেগুলো এই যে এই কুশিগুলো যখন আবার একটু বড় হয়েছে, তখন আবার এই যে পাশ থেকে এরকম কুশি বের করছে। তো এইভাবেই কিন্তু এই এক থেকে অনেক হয়ে যায়। এর কাটিং কেটে কেটে বসালেই নতুন নতুন গাছ তৈরি করা যায়। এদিকে দেখুন, আমি একটি কাটিং আবার এখানে কেটে বসিয়েছিলাম, তো এই কাটিংটাও সুন্দর হয়ে গেছে। প্রায় 4 মাস 5 মাস মতো হয়তো হয়েছে বসিয়েছি। পুরো 5 মাস এখনও হয়তো হয়নি, এই 4 মাসের একটু হয়তো বেশি হবে। তো বসিয়েছি আর সুন্দর কিন্তু এই কাটিংটাও হয়ে গেছে। আর এর পাশ থেকে আবার এরকম ছোট ছোট দেখা যাচ্ছে কুশি বের হচ্ছে। আর এই গাছের ফুলও হয়, হলুদ ফুল হয়, হলুদ কালারের ফুল হয়। ফুলগুলো বেশ বড় বড় হয়, দেখতে সুন্দর লাগে। সকালের দিকে ফোটে, একটু বেলা হতেই বুঝে যায় ফুলগুলো। এখন ফুল দেখাতে পারছি না, কারণ এখন ফুল নেই গাছে। তো এখান থেকে আমি একটি কাটিং কেটে বসাবো, আর কি ধরনের মাটি তৈরি করে বসাতে হবে সব কিছুই বলবো। এখানে যে দেখছেন যে এই যে ছোট কাটিংটা দেখা যাচ্ছে, এই কাটিংটা আমি কেটে নেব। এটা জায়গা পাচ্ছে না, তো আমি এইটাকেই কেটে নেব। এই দেখুন, এই যে। আর এখানে যে আমি মাটিটা নিয়েছি, এতে আছে বালি রয়েছে, 3 ভাগ বালি রয়েছে আর মাটি রয়েছে 2 ভাগ। ব্যাস, এই বালির ভাগটা আমি বেশি দিয়েছি, কারণ এই গাছে অতিরিক্ত জল পছন্দ করে না এই গাছ, তাই বালিটা দিয়ে দিয়েছি যাতে অতিরিক্ত জল বের হয়ে যায়। আর মাটি বেশি দিয়ে দিলে কিন্তু এর পচে যাওয়ার ভয় থাকে। তো আমি 3 ভাগ বালি নিয়েছি, 2 ভাগ মাটি নিয়েছি আর অর্ধেক ভাগ নিয়েছি জৈব সার। এই দিয়েই এই কাটিং বসিয়ে দিচ্ছি। একটু বড় কাটিং কিংবা গাছ যদি কিনে এনে বসান, তাহলে এই ধরনের মাটি তৈরি করেই বসাবেন, দেখবেন কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর একটু ফাঙ্গিসাইড পাউডার আমি দিয়ে দিয়েছি। প্রথমে অল্পই জল দেব, তা না হলে এই কাটিংটা ভেসে উঠবে।
এই যে পুরো মাটিটা এইভাবে ভিজিয়ে দিতে হবে, জল দিয়ে এভাবে ভিজিয়ে দিতে হবে। তারপরে জলটা যখন বসে যাবে তখন এই কাটিংটা আবার একটু চেপে বসিয়ে দিতে হবে, যাতে করে কোনো রকম ফাঁপা না থাকে আর শিকড় খুব সুন্দর বের হয়ে যায়। জলটা একটু বসে যাক, তারপরে আমি দেখাচ্ছি। তো মাটি কিভাবে তৈরি করতে হবে বলে দিলাম, কারণ বালির ভাগটা বেশি দিতে হবে, জৈব সার অর্ধেক ভাগ দিয়েছি, কারণ অতিরিক্ত সারও কিন্তু এই গাছে দেওয়া যায় না। আর জল তখনই দিতে হবে যখন দেখা যাবে মাটি পুরো শুকিয়ে এসেছে, তখনই জল দিতে হবে, ভিজা অবস্থাতে জল দেওয়া যাবে না। আর এই গাছকে এরকম জায়গায় আমি রেখেছি যেখানে দুপুরের কড়া রোদ্দুরটা পড়ে না, এছাড়া সারাদিনই রোদ্দুর থাকে, সকাল বিকাল সবসময় রোদ্দুরে থাকে, এরকম জায়গায় রেখেছি। একেবারে দুপুরের কড়া রোদ্দুরে রাখলে পরে দেখেছি এরকম সবুজ থাকে না, একটু হলুদ হলুদ হয়ে যায়। সেই কারণে দুপুরের রোদ্দুরটা যাতে না পড়ে সেরকম জায়গায় কিন্তু এই গাছকে রেখেছি। আর বর্ষাকালে জল পছন্দ করে না, তবে বর্ষাকালে যে আমি তুলে রাখি কোথাও তাও নয়, এই ছাদেই থাকে। এই দেখুন, এর ছাদে থেকেই এরকম অবস্থা হয়েছে, শ্যাওলা পড়ে গেছে টবগুলোতে, তো ছাদেই থাকে। তো তার কারণেও কিন্তু নষ্ট হচ্ছে না যে বৃষ্টির জল পড়ছে, কারণ এতে বালির ভাগটা বেশি দেওয়া রয়েছে, সেই কারণে সমস্ত জল ড্রেন হয়ে বের হয়ে যাচ্ছে আর জলও বেঁধে থাকছে না। তো একটা দিক লক্ষ্য করবেন যাতে জল বেঁধে না থাকে, আর মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবেন, খাবার দেবেন। প্রতি মাসে একবার করে খাবার দিয়ে যাবেন এই গাছে। এটা এখন বড় হয়ে গেছে, আমি এক মাস পর পর খাবার দিচ্ছি। তবে একদম যে এই যে ছোট গাছ বসালাম, এ প্রায় আমি 2-3 মাসের মধ্যে খাবার দেব না। তারপরে যখন দেখব যে এটা একটু বড় হয়ে আসছে তখন খাবার দেবো 2 মাস পর পর, কারণ এতে তো খাবার দেওয়াই আছে। একদম ছোট কাটিং এগুলো গ্রো করার সময় যদি অতিরিক্ত খাবার পায় তাহলে পচে যেতে পারে, কারণ খাবার তো খেতে পারবে না। এখন যে আমি বসিয়েছি, যতক্ষণ না শিকড় না বের হবে, বড় না হবে, ততক্ষণ কিন্তু এ খাবার খেতে পারবে না। তাই আমরা যদি 3-4 মাস পর থেকেও খাবার দেওয়া শুরু করি তাতেও কোনো অসুবিধা নেই। আগে দেখতে হবে গাছের গ্রোথ হবে, তারপরেই আমরা খাবার দেওয়া শুরু করব। প্রথমের দিকে 2 মাস পর পর খাবার দেবো, তারপরে এরকম অনেক হয়ে গেলে মাসে একবার করে দেওয়া যেতে পারে। যে কোনো জৈব সার, যে কোনো জৈব তরল সার আমি এই গাছে দিয়ে থাকি। গোবরের সার ভিজিয়েও দিই, কখনো সবজির খোসা পচা জলও দিই, আবার সর্ষের খোল পচিয়ে সেই জলটাও আমি দিয়ে থাকি। এই দেখুন মাটিটা একদম এই যে জলটা টেনে গেছে, এটা টেনে যাওয়ার পরে এইভাবে একটু বসিয়ে দিতে হবে। এই যে এরকম অল্প অল্প করে প্রত্যেক দিন জল দিয়ে যেতে হবে। শিকড় আসতে একেবারে শোকানো যাবে না মাটিটা। এই কাটিংটা বসিয়েছি, যদি এরকম পুরো ভিজা থাকে কালকে জল দেবো না, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে কিছুটা শুকিয়েছে আবার কিছুটা ভিজা রয়েছে মাটি, তখন আমরা কি করব, হাত দিয়ে এইভাবে জল শুধুমাত্র এইটুকু দিয়ে দেবো। এই যে এইভাবে অল্প অল্প জল দিয়ে দিয়ে তারপরে আমরা রেখে দেবো, যাতে করে শিকড়টা ঠিকঠাক মতো চলে আসে। তো এইটুকু যত্ন করুন। আর দেখুন কত সুন্দর গাছ হচ্ছে। এই যে গাছগুলো দেখতে কিন্তু দারুণ লাগে, একদম টব ভর্তি হয়ে গেলে কত সুন্দর লাগছে। দেখুন এখানে যে ভর্তি হয়ে যাবে, এই যে কিছুটা ফাঁকা ফাঁকা রয়েছে, এগুলো আর জায়গা পাবে না, আমাকে তুলে বসাতে হবে। আর কিছু কাটিং আমি আরও কেটে অন্যান্য টবে আবার বসিয়ে দেবো, কারণ এতে অনেকগুলো টব তৈরি হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমরা এক থেকে অনেক গাছ করে নিতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।